আমেরিকা কেন বাংলাদেশকে দখল করতে চাচ্ছে? বাংলাদেশের প্রতি কুনজর দিয়েছে আমেরিকা? এ বিষয়টি পরিষ্কার করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা। তিনি একটি ইন্টারভিউতে বলেছেন, পশ্চিমা দেশ যাদের কাছে অনেক পরিমাণে টাকা রয়েছে তারা অনেক বেশি ডেসপারেট রয়েছে একটি মিলিটারি বেস তৈরি করার জন্য। মিলিটারি বেস তৈরি করার মাধ্যমে তারা একটি দেশকে দখল করতে চাচ্ছে এবং তার আশেপাশের দেশকে তাদের সামরিক শক্তি প্রদর্শন করতে চাচ্ছে এবং অর্থনৈতিকভাবে হেয় করতে চাচ্ছে। বন্ধুরা, আপনারা ঠিকই বুঝেছেন, আমেরিকা চায় বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটি মিলিটারি বেস তৈরি করতে। এমনকি তারা মিলিটারি বেসের মাধ্যমে এই দুটি দেশের উপরে কবজা করতে চাচ্ছে। বাংলাদেশ এবং মিয়ানমারকে নিয়ে কি মহাপরিকল্পনা করছে আমেরিকা, এ সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। বন্ধুরা, সবথেকে বড় প্রশ্ন হচ্ছে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যেই কেন আমেরিকা মিলিটারি বেস তৈরি করতে চাচ্ছে, আর শেখহাসিনা যা বলেছে সেটি কি সত্যি বলেছে? আসলে নয় জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে আমেরিকা প্রেসিডেন্ট জো বাইডেন সবার সামনে একটি স্টেটমেন্ট দিয়েছিল। এরপর থেকেই বাংলাদেশের উপরে প্রশ্ন উঠতেই থাকে। আমেরিকার পক্ষ থেকে এই স্টেটমেন্টটি হচ্ছে, বাংলাদেশে যে ইলেকশন হয়েছিল সেটি ম্যানিপুলেশন করে করা হয়েছিল, এই ইলেকশনটি ফেয়ার নির্বাচন ছিল না। এমনকি জো বাইডেন পরিষ্কারভাবে বলেছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী ম্যানিপুলেশন করে ভুলভাবে এই নির্বাচনে জয়লাভ করেছে। যখন এই কথাটি পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের প্রেসিডেন্ট বলে, তখন বিষয়টি অদ্ভুত লাগে। পাকিস্তানের যেভাবে নির্বাচন হোক না কেন আমেরিকা সে বিষয়ে নাক গলায় না, কিন্তু বাংলাদেশের উপরে কেন পড়ে রয়েছে আমেরিকা? বাংলাদেশের উপরে এত বড় অভিযোগ লেগেছিল, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখহাসিনা তখনও চুপ ছিল। শুধু এতটুকুই নয়, আমেরিকা তো তাদের সীমা লঙ্ঘন করেই ফেলেছিল। সেই সময় আমেরিকা বাংলাদেশের বড় বড় অফিসারদের বিভিন্ন রকমের স্যাংশন দিয়েছিল স্যাংশন দিয়েছিল। আর আমেরিকার স্যাংশন তো একটি ভয়াবহ বিষয়, কিন্তু আমেরিকা এত ইন্টারেস্ট কেন দেখিয়েছিল এ বিষয়ে বাংলাদেশের মিডিয়া তখন চাপ প্রয়োগ করেছিল প্রধানমন্ত্রীর উপরে। শেখহাসিনা এ বিষয়ে মুখ খুলেছিল। যখন সব জায়গায় বাংলাদেশকে নিয়ে কথা হচ্ছিল, তখন বাংলাদেশের মিডিয়া শেখ হাসিনাকে ঘিরে ফেলে। শেখহাসিনা তারা শেখ হাসিনাকে তারা এই প্রশ্ন করে যে বাংলাদেশকে নিয়ে আমেরিকা এত ইন্টারেস্ট কেন দেখাচ্ছে আর চারিদিকে এসব কি চলছে? তখন শেখহাসিনা এ বিষয়ে খোলসা করে তিনি বলেছিলেন, বাংলাদেশের নির্বাচন হওয়ার আগে তার কাছে একজন সাদা বিদেশি এসেছিল এবং সেই বিদেশি তার সামনে একটি প্রপোজাল রেখেছিল, আর সেই প্রপোজালে প্রপোজালটি ছিল প্রধানমন্ত্রী শেখহাসিনা বাংলাদেশের একটি মিলিটারি এমন ছিল যে প্রপোজালটি শেখ হাসিনাকে বলা হয়েছিল, শেখহাসিনা যদি বাংলাদেশে একটি মিলিটারি বেস তৈরি করতে দেয়, তাহলে এই নির্বাচন এবং সামনে যত নির্বাচন হবে সব নির্বাচনে শেখ হাসিনাকে বিজয় করে দেওয়া হবে। প্রধানমন্ত্রী শেখহাসিনা এই বক্তব্য থেকে বোঝা যায় যে এই প্রপোজালটি কোনো বড় দেশ থেকে এসেছিল। আর আমেরিকা বাংলাদেশের সাথে যেভাবে লেগে আছে এবং যেসব কর্মকাণ্ড করছে তাতে বোঝা যাচ্ছে এই প্রপোজালটি আমেরিকার কোনো সাদা মানুষ এনেছিল।
এ সময় বাংলাদেশের অপোজিশন পার্টি পুরোপুরি জেগে উঠেছিল বিরোধী দলের। এটাই সুযোগ ছিল, এই বাহানায় বর্তমান সরকারকে ঘেরাও করা যাবে। বাংলাদেশের অপোজিশন পার্টি তখন বারবার প্রশ্ন করতে লাগলো, কারা এমন বা কোন দেশ থেকে এমন প্রপোজাল দেওয়া হয়েছিল। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখহাসিনা চুপ করেছিল। তার কারণ হচ্ছে তিনি জানেন যদি তিনি আমেরিকার নাম প্রকাশ করে দেন তাহলে এরপর থেকে বাংলাদেশকে আমেরিকায় অনেক স্যাংশন খেতে হবে। এর মধ্যে সবথেকে বড় স্যাংশন হবে ট্রেড কর আর ট্রেড রূপ, আর এরপরে মানে ব্যবসার উপরে সবচেয়ে বড় স্যাংশন হবে। আর এরপরে আমেরিকার আর বাংলাদেশের সম্পর্ক আরও বেশি খারাপ হয়ে যাবে। কিন্তু এখানে বেশিরভাগ দেশ ভুল করে, দেশের মধ্যে কোনো সমস্যা আসলে তারা দেশের মধ্যে সেটা না মিটিয়ে বাইরের কোনো দেশের সাথে আলোচনা করে আর বাইরের সকল দেশকে বলে বেড়ায়। আর এতে করে শুধু দেশের অর্থনীতি নয়, বরঞ্চ ইমেজও খারাপ করে। এরপর বেশিরভাগ দেশের ওই হাল হয় যেটা হয়েছিল পাকিস্তান এবং শ্রীলঙ্কায় আর মালদ্বীপের মতো দেশের সাথে হয়েছে। শুধু এতটুকুই নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখহাসিনা বলেছেন বাংলাদেশকে ভেঙে খ্রিস্টান রাষ্ট্র তৈরির পরিকল্পনা চলছে। কিন্তু তার থেকেও অবাক করা বিষয়টি হচ্ছে শুধুমাত্র বাংলাদেশেই নয়, বরঞ্চ মিয়ানমারকেও এই পরিকল্পনায় আওতায় নিয়ে আসা হয়েছে। প্রধানমন্ত্রী শেখহাসিনা বলেছেন বাংলাদেশের কিছু অংশ আর মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি রাষ্ট্র তৈরির মহাপরিকল্পনা চলছে, যেটি হবে খ্রিস্টান রাষ্ট্র, আর এটি তৈরি করা হবে ইস্ট তৈমুরের মতো। তিনি বলেছেন এটি তৈরি করা হবে চট্টগ্রামের এলাকা আর মিয়ানমারের কিছু এলাকা জুড়ে। তাছাড়া বঙ্গোপসাগরে একটি সামরিক ঘাঁটি তৈরিরও পরিকল্পনা চলছে। এরপর ঠিক এরপর শেখহাসিনা সবার উদ্দেশ্যে বলেছিল আমেরিকা এখানেই থেমে যাবে না, বাংলাদেশের জন্য ভবিষ্যতে তারা অনেক প্রবলেম দাঁড় করাবে। কিন্তু আমেরিকার এই হুমকিগুলোকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শেখহাসিনা তার বক্তব্যে শেখহাসিনা তার বক্তব্যে বলেছিল আমেরিকা সরকার তার সরকারকে ভেঙে ফেলতে চায় এবং ক্ষমতায় আনতে চায় মৌলবাদীকে। আজ পর্যন্ত আমেরিকা এটাই করে আসছে, দুই দলকে আমেরিকার যুদ্ধের মধ্যে লিপ্ত করে দেয় আর তারপর তারা পিছনে চলে আসে, পিছনে থেকে তারা যুদ্ধ দেখে আর হাততালি দেয়। চলুন এ বিষয়টি জেনে আসা যাক যেখানে আমেরিকার সামরিক ঘাঁটি তৈরি করেছে সেখান থেকে, এমনকি তারা একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চায়। বন্ধুরা, ইস্তাম্বুলের তাইমুর লেসকে বলা হয় এটি একটি খ্রিস্টান রাষ্ট্র। দেশটিতে একটি মাত্র ধর্ম রয়েছে আর সেটি হচ্ছে খ্রিস্টান। ষোলোশো শতকে থেকে ইস্ট তাইমুর পর্তুগালের কলোনি ছিল এবং কয়েকশো বছর পূর্বে পর্তুগাল সেখানে শাসন করেছে। এরপর উনিশশো পঁচাত্তর সালে পর্তুগাল তাইমুরকে স্বাধীনতা দিয়ে দেয় তৈমুরকে, কিন্তু তারা স্বাধীনতা সেলিব্রেশন করার আগেই তাইমুরের উপরে কবজা করে নেয় ইন্দোনেশিয়া। এরপর তারা এটিকে সাতাশতম রাজ্য হিসেবে ঘোষণা করে। এরপর তাইমুর স্বাধীন হওয়ার জন্য অনেকবার চেষ্টা করে, আর ইন্দোনেশিয়া তাদেরকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করে। অবশেষে উনিশশো নিরানব্বই সালে এখানে অনেক বড় বিপ্লব হয়, আর দু হাজার দু সালে ইন্দোনেশিয়া এশিয়ার কাছ থেকে তাইমুর স্বাধীনতা অর্জন করে নেয়। একুশ শতকে স্বাধীনতা লাভ করা এটি প্রথম দেশ হয়ে যায়। তাইমুর থেকে পর্তুগাল চলে যায় উনিশশো চুয়াত্তর সালে। এরপর এটি ইন্দোনেশিয়ার কবজায় চলে আসে। তারপর এই দেশটির স্বাধীনতা অর্জন করে নেয়। কিন্তু পূর্ব তাইমুরের সব থেকে বেশি খ্রিস্টান ধর্মের মানুষ ছিল, আর এখানেই আমেরিকা তার চাল চালায়। ঠিক এরকমই রকম চাল চালে আমেরিকা bangladesh এবং মিয়ানমারের বর্ডারে করতে চাচ্ছে। বন্ধুরা, সব থেকে বড় প্রশ্নটি হচ্ছে আমেরিকা bangladesh কে দিকে কেন এগাচ্ছে? এর কারণ হচ্ছে আমেরিকা অনেকদিন ধরে চায় ভারতে একটি মিলিটারি বেস তৈরি করার জন্য, আর এই বেস তৈরি করার জন্য আমেরিকাকে অনেক বেশি রিসোর্ট খরচ করতে হয়েছে। কিন্তু আমেরিকা কোনোভাবেই ইন্ডিয়াতে সামরিক ঘাঁটি তৈরি করতে পারেনি। আমেরিকার সবসময় সুযোগ আছে আর কখন তারা ভারতে মিলিটারি বেস তৈরি করবে। যদি তারা ইন্ডিয়া মিলিটারি বেস তৈরি করতে পারে, তাহলে bangladesh সহ চীনের উপর তারা ভালো মতো নজরদারি করতে পারবে। যেহেতু ইন্ডিয়াতে তারা মিলিটারি বেস তৈরি করতে পারছে না, তাই তারা এখন নজর দিয়েছে bangladesh আর মিয়ানমারের উপর। bangladesh আর মিয়ানমারের যেহেতু সামাজিক সামরিক শক্তির দিক থেকে পিছিয়ে রয়েছে, তাই নরম কথাতে গরম ঝরছে আমেরিকা। একটা কথা তো আপনারা শুনেছেন, বিড়াল কেবল নরম মাটিতেই হাসটাতে পারে। তো এই কারণে আমেরিকা নজর দিয়েছে bangladesh এ আর মিয়ানমারের বর্ডারের উপরে আমেরিকা প্রাণপণ চেষ্টা করছে bangladesh আর মিয়ানমারের মাঝখানে একটি মিলিটারি বেস তৈরি করার জন্য। আপনি যদি মনে করে থাকেন এটি আমেরিকার প্রথমবারের মতো করছে, তাহলে আপনি ভুল করছেন। আমেরিকা হচ্ছে একটি সুপার পাওয়ার, কিন্তু তারপরেও সে তার পাওয়ার ভুলভাবে ব্যবহার করে আসছে। এটা আমরা সকলে জানি যে বর্তমানে পৃথিবীর সবথেকে বড় অর্থনীতি হচ্ছে আমেরিকায়। দু হাজার বাইশ সালে তাদের জিডিপির পরিমাণ ছিল পঁচিশ ট্রিলিয়ন US ডলার। এটা থেকেই আপনি বুঝতে পারছেন বার্ষিক অর্থনীতিতে আমেরিকার অবদান হচ্ছে চব্বিশ পার্সেন্ট। এরকম একটি দেশ যদি রাজনীতি করার সুযোগ পায়, ভূ অর্থাৎ ভৌগোলিক রাজনীতি করার সুযোগ পায়, তাহলে কেন হাতছাড়া করবে? অনেকেই জানে আমেরিকা তাই তাইওয়ানকে কেন এবং কিভাবে সাহায্য করে করেছে উনিশশো উনআশি সালে। যখন আমেরিকা তাইওয়ানকে নিয়ে স্বীকৃতি দিয়েছিল, তখন আমেরিকা মনে করেছিল তাইওয়ানকে তারা কবজা করে নিয়েছে। আমেরিকা তাইওয়ানের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য তাইওয়ানকে বিভিন্ন ধরনের অস্ত্র সরবরাহ করতে থাকে। আমেরিকা তাইওয়ানকে ওই পরিমাণ অস্ত্র দিয়েছিল যেই পরিমাণ অস্ত্র দিয়ে তাইওয়ান চীন দেশটিকে প্রতিরোধ করতে পারবে। আমেরিকা এমনই একটি দেশ যে দেশে সে যে দেশ ভালো করেই জানে কোন দেশকে কতটুকু এবং কীভাবে সাহায্য করতে হবে, কোন দেশ থেকে কীভাবে নিজের স্বার্থ হাসিল করে নিতে হবে, এটা আমেরিকা ভালো করেই জানেন। এই ফর্মুলা ওইসব কান্ট্রি ব্যবহার করে থাকে যারা বর্তমানে অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী। তবে বাংলাদেশকে সবসময় সতর্ক থাকতে হবে আমেরিকার কাছ থেকে, যেহেতু বাংলাদেশ আশেপাশে অনেক শত্রু দেশ রয়েছে, তাই বাংলাদেশকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমেরিকা সম্পর্কে আপনারা কি ব্যক্তিগত মতামত তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে আপনার একটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।